আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা একটি ডেলিভারি আপডেট নিয়ে আসছি। আসলে অনেকদিন হচ্ছে আমরা এই ধরনের ভিডিও দিচ্ছি না। তো আজকে আমাদের এই মেশিনগুলো যাবে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আলহামদুলিল্লাহ। এগুলো এখানে ছয়শো ক্যাপাসিটি, এটা যাবে শরীয়তপুরে, এটা হচ্ছে এটা যাবে মাগুরা, এটা হলো আটশো ক্যাপাসিটি। এগুলো হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। আর এগুলো আসলে এখন খুলে দেখানোর সময় নেই, এই কারণে আমরা অলরেডি প্যাকেজিং করে ফেলছি। তো আপনারা জানেন প্রত্যেকটা মেশিনের ইন্ডিভিজুয়াল ভিডিও আছে আমাদের চ্যানেলে। তো এখানে রয়েছে দুইশো ছিয়াত্তর ডিমের এবং তিনশো ডিমের ক্যাপাসিটি। তো আমরা একটু প্রাইসটাও জেনে বলে দিই। এটা হচ্ছে চারশো সেটা দুইশো হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। তো এটার প্রাইস হচ্ছে সাড়ে আঠারো হাজার টাকা। এটার প্রাইস হচ্ছে, এটা আমাদের রেগুলার প্রাইস চব্বিশ হাজার টাকা, আর আমরা এখন দিচ্ছি বাইশ হাজার টাকা। আটশো সেটা চারশো হাজার, সরি দুইশো হাজার, ছয়শো সেটা দুইশো হাজার। তো এগুলো হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। কোয়েলের ক্ষেত্রে তিন গুণ হবে, অর্থাৎ চব্বিশশো, এটা হবে আঠারোশো। এগুলো হচ্ছে এখানে দুইশো সেটার একশো হাজার, এগুলো কোয়েলের ক্ষেত্রে হচ্ছে ছয়শো সেটার একশো হাজার, এটার প্রাইস হচ্ছে সাড়ে আট হাজার টাকা। একটি হচ্ছে একশো দুইশো ছিয়াত্তর, তো ওটার প্রাইস হচ্ছে আট হাজার টাকা। তো এখানে বিভিন্ন জায়গায় যাবে, নাটোরে যাবে, যশোর যাবে, বিভিন্ন প্রান্তে আলহামদুলিল্লাহ যাবে। তো প্রতিনিয়ত আলহামদুলিল্লাহ আমরা এইভাবে এইভাবে আমাদের মেশিন সারা বাংলাদেশে পৌঁছে যাচ্ছে। তো এখানে আসলে অধিকাংশ কাস্টমার আমাদের রিপিট কাস্টমার, যারা পূর্বে আমাদের কাছ থেকে মেশিন নিয়েছেন। তো আলহামদুলিল্লাহ প্রত্যেকে এইভাবে লাভবান বা সফল হয়ে তার আমাদের কাছ থেকে ইনকিউবেটর নিচ্ছেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি বা উপজেলা লেভেল, যেমন এগুলো আমরা উপজেলা লেভেল পর্যন্ত দিব, আর এগুলো আমরা হোম ডেলিভারি দিব, একদম বাসায় নিয়ে পৌঁছে দিয়ে আসবে। তো আপনাদের যদি এই ধরনের ইনকিউবেটর প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ইনশাল্লাহ আপনাদের লোকেশনে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।